তো ছাগলের খামার মূলত তাদের জন্যই সম্ভব যারা প্রচুর হার্ড ওয়ার্কার, মানে হচ্ছে অনেক পরিশ্রম করতে পারবে, তারাই একমাত্র ছাগলের খামার করে লাভবান হতে পারবেন। এবং দেখা যায় যে অনেক সময় কিছু কিছু মানুষ পাগলামি করে আর কি, ছাগলের খামার শুরু করে, কিন্তু কয়েকদিন পর হচ্ছে কয়েক মাস পরে দেখা যাচ্ছে আর করতে পারে না। তো যারা পরিশ্রমী, যারা কঠোর পরিশ্রম করতে পারে, তারা যদি শুরুতেই অনেকগুলো ছাগল নিয়ে লালন পালন করতে পারে 50টা 100টা, তাহলে তারপরেও সে পারবে। কিন্তু যারা নতুন এবং কোনো আইডিয়া বা ধারণা নেই, তারা অবশ্যই চেষ্টা করবেন মানে হচ্ছে 10টা 5টা অথবা 15টা এরকম কম পরিমাণে কম ছাগল নিয়ে শুরু করবেন। তো 1 লাখ টাকা দিয়ে আপনি একটা গরু না কিনে যদি 1 লাখ টাকা দিয়ে 20টা ছাগল অথবা 25টা ছাগল আপনি কিনে লালন পালন করতে পারেন, তাহলে দেখা যাবে যে এক বছরের মধ্যে যদি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেন, তাহলে এক বছরের মধ্যে দেখা যায় যে 100টা প্লাস ছাগল হয়ে যাবে। ছাগল লালন পালন সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে বা প্রাপ্ত প্রশিক্ষণ অথবা পূর্বে খামারি ছিলেন, তারা যদি 50 বা 100 200 নিয়ে শুরু করেন তারপরেও কোনো সমস্যা থাকবে না। তবে যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন 10টা থেকে 15টা অথবা 5টা 7টা এরকম ছাগল দিয়ে শুরু করবেন। যদি আপনি খামার করার উদ্দেশ্যে অথবা বাণিজ্যিক হারে ছাগল লালন পালন করতে চান, তাহলে অবশ্যই 15 থেকে 20টার মধ্যে নিয়ে শুরু করবেন। এবং যদি এমনিতেই আপনি আপনার পারিবারিকভাবে ছাগল লালন পালন করতে চান, তাহলে অবশ্যই 2টা 4টা 5টা অথবা 7-8টা নিয়ে লালন পালন করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই ধগ্রাম ভ্লগসের পাশে থাকবেন এবং যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো নতুন উদ্যোক্তারা কীভাবে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবেন, সেগুলো হচ্ছে যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের হচ্ছে কানগুলো ছোট ছোট হয়, সাইজে একটু ছোট হয় এবং মানে খাটো হয়, পাগুলো একটু খাটো খাটো হয়, আর বডিটা হচ্ছে ত্রিকোণ আকৃতির হয়, সামনের দিকে মাথার দিকে একটু লম্বা হয় এবং পিছনের দিকে একটু ত্রিকোণ আকৃতির হয় আর কি, চ্যাপ্টা হয়। এবং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের হচ্ছে পেটটা মোটা থাকবে। তো বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে যেহেতু সব জাতের থেকে শীর্ষে এবং হচ্ছে এই ছাগল আমাদের বাংলাদেশ স্বীকৃত আর কি, মানে সব ধরনের জাতের থেকে একমাত্র ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আমাদের বাংলাদেশ হচ্ছে সরকার স্বীকৃত একটা ছাগলের জাত। এবং আপনারা আরেকটা বিষয় বা বৈশিষ্ট্য সহজেই খেয়াল করতে পারবেন যে যে ছাগলগুলো হচ্ছে গাভীন আছে সেই ছাগলগুলোর পেটটা একটু নিচের দিকে নামিয়ে থাকে, মানে হচ্ছে নিচে ঝুলানো অবস্থায় থাকে আর কি। তাহলে দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। নতুন উদ্যোক্তারা যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন এবং আপনার খামারের জন্য মানে ব্রুডিং করার জন্য অবশ্যই একটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের পাঠা রাখতে হবে, যেহেতু আপনারা সময় মতো ছাগলগুলোকে ক্রস করিয়ে নিতে পারেন।
তো ছাগলের খামারে যেহেতু আসতেই হবে, তাই পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা অর্থাৎ খাবারের যোগান তৈরি করেই আগে তারপর আসতে হবে। আর অবশ্যই যখন হচ্ছে যে সিজনে আপনারা ঘাস বেশি খাওয়াতে পারবেন না, তখন দানাদার খাবারটা একটু অ্যাড করবেন বেশি করে, তাহলেই হয়ে যাবে। আর অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং খাবার চাহিদা এমনিতেই অনেক থাকে, কাজেই যে কোনো ধরনের খাবার খায়। এবং এই জাতের ছাগল হচ্ছে 100% যদি আমরা ঘাস দিতে পারি, কাঁচা ঘাস খাওয়াতে পারি, তাহলে দানাদার খাবারের চাহিদা ততটাও পড়ে না, মানে প্রয়োজন হয় না। তো যদি একটু মানে হচ্ছে দানাদার খাবার দেওয়া যায় তাহলে অবশ্যই আর একটু বেশি ডেভেলপ হবে, উন্নতি হবে। কাজেই আপনারা যখন খাদ্য সংকট পড়বে তখন দানাদার খাবার খাওয়াতে পারেন। দেখুন, ব্যবসা যেহেতু করতেই হবে এবং যদি আপনারা হচ্ছে ব্যবসার মাধ্যম হিসেবে goatfarm এক বেছে নেন, তাহলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি পারবেন। ছাগল পালন মানেই হচ্ছে প্রচুর পরিশ্রমী এবং অনেক ধৈর্য নিয়ে লালন পালন করতে হবে। তো অনেকেই হচ্ছে কয়েকদিন লালন পালন করে বাদ দিয়ে দেয়, পাগলামি করে। তো হচ্ছে অনেকের আবার এই ধারণাটা বা ধৈর্যটা হচ্ছে কুলায় না, যার ফলে মাঝখানে মাঝপথে তাকে ছেড়ে দিতে হয়। তো ছাগলটা হচ্ছে তারাই পালন করতে পারবে যাদের অনেক ধৈর্য আছে। তো যাদের হচ্ছে ধৈর্য কম তারা কিন্তু পারবে না এবং তাদের দিয়ে খামার করাও সম্ভব না। আমরা যেমন হচ্ছে হাঁস মুরগি যদি লালন পালন করি তাহলে প্রত্যেক দিন একটা প্রফিট পাওয়া যায়, যেমন হচ্ছে ডিম পাই আমরা, সেখান থেকে বিক্রি করে ইনকাম করতে পারি। তো ছাগল লালন পালনের বিষয়টা আবার অন্য, এটা হচ্ছে ইয়ারলি, মানে হচ্ছে আপনি শুরু করলেন কিন্তু এক বছর বা দেড় বছর না যাওয়া পর্যন্ত আপনারা ওইখান থেকে একটা প্রফিট বের করতে পারবেন না, এটা হচ্ছে অসম্ভব। তো অনেক সময় দেখা যায় যে এই যে এক বছর বা দেড় বছর অথবা 2 বছর, তো এই যে টানা একটা সময়, এই সময়টা হচ্ছে অনেক মানুষই ধৈর্য ধরে থাকতে পারে না। আল্লাহ তাআলা যত নবী রাসূলগণ পাঠাইছিল, তো তারা হচ্ছে প্রায় ছাগল লালন পালন করতো, এই বিজনেসটা করতো। মূলত তাদের আমল থেকেই আমাদের এই আজকে এই ছাগল লালন পালন করা বা ছাগলের বিজনেসটা শুরু হয়েছে। তো আমার মনে হয় যে ছাগল লালন পালন করাটা একটা ধৈর্যের বিষয় আর কি। তো যেহেতু নবী রাসূলগণ এই ছাগল লালন পালন করছিল, তারা হচ্ছে ছিল উত্তম পুরুষ। তো তারা যেহেতু লালন পালন করছিল, তারা ছাগলের খামার করছিল, তো আজকে আমরাও পারবো, তার সাথে অনেক ধৈর্য ধারণ করতে হবে। তো মূলত এই জন্যই আমরা হচ্ছে সবাই বা সবসময় বলি, অথবা এটা হচ্ছে সবাই হয়তো জানেন যে ছাগলের খামারে হচ্ছে বা ছাগল পালনে একটা লাভের অংশ তাড়াতাড়ি পাওয়া যায় বা লাভবান বেশি। কেননা হচ্ছে তারা উত্তম পুরুষ ছিলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন, তারা ছাগল লালন পালন করতো এবং বাণিজ্যিক আকারে খামার করতো, তারা তাদের দিয়ে আর কি আজকে এই সূত্র। তো।
এখানে অনেক কিছু বোঝার আছে বা এর মধ্যে অনেক বোঝার বিষয় আছে। তো আমি একটা হচ্ছে ছোট খামারি হয়ে আপনাদের কাছে ছোট একটা সাজেস্ট করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হচ্ছে বিষয়টা বুঝে যাবেন। তো সেটা হচ্ছে যে আপনারা অনেকেই ইউটিউবে বা বিভিন্ন মাধ্যমে অনেক প্রতিবেদন দেখে আপনারা হচ্ছে অনলাইনে বেচা কেনার দিকে যান বা খামার করার জন্য ছাগল ক্রয় করে থাকেন। তো আপনারা হচ্ছে যারা এরকম চিন্তাভাবনা করেন তারা অবশ্যই ভেবে চিন্তে করবেন, কেননা তারা হচ্ছে প্রতিবেদনের মাধ্যমে বা আপনাকে হচ্ছে অফলাইনে দেখাবে ভালো মানে ছাগল বা আপনাদেরকে বোঝাবে বা বলবে, কিন্তু দেওয়ার সময় হচ্ছে আপনাদের সাথে যদি প্রতারণা করে বা নর্মাল বা দুর্বল ছাগল দেয় তাহলে কিন্তু সেটা আপনার জন্য হচ্ছে অনেক বড় লস বা ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে। কাজেই আপনারা হচ্ছে বিভিন্ন প্রতিবেদন দেখে বা অন্যের কথা শুনে অবশ্যই এই ভুলগুলো করবেন না, যাতে করে আপনাদের হচ্ছে ভবিষ্যতে ঝুঁকির মাধ্যমে আপনাকে হচ্ছে থাকতে হয়। তো আপনারা হচ্ছে যদি খামার করতে চান নতুন উদ্যোক্তারা অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য চিনে নিজের চোখে দেখে হাত দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে বুঝে তারপর আপনারা ছাগল ক্রয় করবেন বা কিনবেন এবং খামার শুরু করবেন। তাহলে দেখবেন যে আপনাদের হচ্ছে আপনারা কোথাও ঠকবেন না এবং আপনার যে ক্রয় করা ছাগলগুলো দিয়ে যদি আপনি হচ্ছে খামার শুরু করেন তাহলে অনায়াসে এবং কোনো বাধা বা ঝুঁকি ছাড়াই আপনি সুন্দর খামার তৈরি করতে পারবেন। এবং যারা হচ্ছে নতুন উদ্যোক্তা খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই একটা ট্রেনিং বা প্রশিক্ষণ নেবেন, নিয়ে হচ্ছে যে বেসিক্যালি যে ধারণা বা আইডিয়াগুলো লাগে সেগুলো হচ্ছে আপনারা আগে জেনে বুঝে শিখে তারপরে খামারে আসা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, কেননা হচ্ছে আপনি যদি খামার শুরু করেন, আপনি যদি হচ্ছে পশু পাখির সেই বিষয়গুলো না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন না। কাজেই যারা নতুন খামারি জেনে বুঝে সব বিষয়ে ডিসিশন নেবেন এবং সব সময় সাবধান থাকার চেষ্টা করবেন।